আজ সোমবার চৌঠা চৈত্র দু হাজার চব্বিশ সালের আঠারোই মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। জীবনকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে সমৃদ্ধশালী করবার জন্য অবশ্যই রুদ্র গায়ত্রী মন্ত্র দিনে একশো আটবার করে জপ করুন। পারলে সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এই চৈত্র মাস ঘটনাবহুল একটি মাস। এ মাসেই কিন্তু চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, আবার এ মাসেই কিন্তু চড়ক পুজো, নীল পুজো, মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করুন। আর এই চৈত্র মাসের গুরুত্বপূর্ণ ঘটনা মঙ্গল শনির সংযোগ। মঙ্গল শনির সংযোগের কারণে আগত পঁয়তাল্লিশটি দিন আপনাদের রাশির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রদবদল ঘটতে চলেছে। ভাগ্যে টোটালি উলট ফের হতে চলেছে। ঠিক কী কী পরিবর্তন হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনের লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের খাতে অর্থগত ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি ধনু অর্থাৎ মুন সাইন sagittarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের ধনু লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আর যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে দিনটি শুরু করুন, দেখবেন অপুরন্ত লাভান্বিত হবেন। আজ সময় এবং অর্থকে মূল্য দিন। টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, এটা তাহলে আগত কোনো চ্যালেঞ্জ বা ঝামেলা থেকে আপনাকে রিলিফ দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ অন্তত পিছিয়ে দিন। নতুন কোনো মক্কেলদের সাথে আলাপ আলোচনা করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। তবে নতুন কোনো প্রকল্প শুরুয়াত করবার জন্য দিনটি একদমই শুভ নয়। কোনো স্থানে ভ্রমণের সুযোগ যদি পান, সময় সুযোগের যেন হাতছাড়া করবেন না। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও প্রভাব, প্রতিপত্তি, দবদবা, খ্যাতি এগুলি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। আজ পুরনো কোনো আত্মীয় স্বজন সমস্যা তৈরি কিন্তু করতেই পারে, চেষ্টা করুন তাদেরকে উপেক্ষা করবার। আর যদি কারো সাহায্য নিয়ে আপনারা জীবনে এগিয়ে যান তাহলে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন, অন্যথায় প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকার প্রয়োজনীয়তা অনুভব অনুভব করছি।